হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করতে আসলাম। এটা আসলে ইউরোপ ট্যুরের ভিডিও এবং ইউরোপের প্রথম আমরা গিয়েছিলাম নেদারল্যান্ড। তো নেদারল্যান্ডের আমস্টারডামে আমরা থাকছি। তো আমস্টারডামে দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন আমরা কোথায় বেরিয়েছিলাম সেই ভিডিওটি শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও। তো দ্বিতীয় দিন আমরা সকালে ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছিলাম এবং আমার ছোটো মেয়ে আমার সাথে স্নান করে নিয়েছিল। তারপর আমরা নাস্তা করতে হোটেলে চলে আসি। হোটেলের নিচেই ছিল রেস্টুরেন্ট। তো বাচ্চারা আগে চলে আসে এবং আমি পরে চলে আসি ছোটো মেয়েকে নিয়ে। তো ওরা ওরা ওদের পছন্দ মতো খাবার নিয়ে নেয়, আমিও নিয়ে নিলাম আমার পছন্দ মতো। অ্যাকচুয়ালি ওদেরকে দিতে হয় না, যেহেতু রেস্টুরেন্টে অনেক খাবার আছে, যে যার পছন্দ মতো খাবার নিয়ে নেয়। তো এইরকম হোটেলে গেলে সকালবেলা নাস্তাটা আসলে অনেক পেট ভরে খাওয়া হয়। আমরা সাধারণত বাঙালি নারীরা সকালে পেট ভরে খাই না, নাস্তাটা খাওয়া হয় না আমাদের, সারাদিন কাজের মধ্যেই চলে যায়। কিন্তু সকালের নাস্তাটা আমাদের কোনো বাঙালি নারীরা আছে ভালো মতোই খাওয়া দাওয়া করে না। তো হোটেলে গেলে আসলে একটা ভালো হয়, সকালের নাস্তাটা পেট ভরে খাওয়া যায়, কারণ অনেক ফুড থাকে আর সবই হেলদি ফুড থাকে। আর এত এত খাবার থাকলে আপনি আপনার পছন্দ মতো খাবার নিয়ে সকালে নাস্তা করে নিতে পারেন পেট ভরে, তাহলে আপনার পুরো দুপুর আর ক্ষুধাও লাগবে না। আর সকালে নাস্তাটা যদি পেট ভরে খাওয়া হয় তাহলে আপনার শরীর স্বাস্থ্য ঠিকই থাকে। কিন্তু আসলে আমাদের সকালবেলা নাস্তাটাই ভালো করে খাওয়া হয় না, হয়তো আমরা নাস্তা করি দুটো আইটেম দিয়ে এরকম, কিন্তু এরকম পেট ভরে নাস্তা খাওয়া তো আমাদের কোনোভাবেই হয় না। তো হোটেলে গেলে এই নাস্তাটা খাওয়া হয়, সকালবেলা নাস্তাটা পেট ভরে খাওয়া হয়, তাহলে দুপুরে আর ক্ষুধাও লাগে না এবং অনেক সময় থাকে, বেড়ানো যায় ইচ্ছে মতো। এবং বাচ্চারা এক এক সময় এক একটা বাহানা করে, তো এত খাবার থাকলে আসলে ওরা ওদের পছন্দ মতো খাবার নিয়ে নাস্তা করে নিতে পারে। তো সবার সাথে নাস্তা করে নিলাম, বাচ্চারা সবাই একসাথে, আমার হাজব্যান্ডও খেয়ে নিছে। এটা হলো আমার নাস্তা সকালের। তারপর আমি কিছু ডেজার্ট আইটেমও নিয়েছিলাম, পরে নিয়ে নিলাম। আসলে সবগুলো টেস্ট করতে হয়, মজার খাবার ছিল। এবং আমার ছোটো মেয়ে নাস্তাকে বসে আছে, ট্যাব নিয়ে আসছে, ট্যাব দেখে দেখে নাস্তা করছে। তারপর রোদের মধ্যে একটু বসছে। অ্যাকচুয়ালি ওর শরীরটা খুবই খারাপ ছিল, মোটামুটি অসুস্থ অবস্থায় ওকে নিয়ে যায়। তারপর ও মেয়ে এসে রেডি হয়ে যায় আমরা বাইরে যাওয়ার জন্য। তো হাজব্যান্ড ফোন করে ট্যাক্সি নিয়ে আসে, তারপর আমরা রেডি হয়ে চলে যাই একসাথে বেড়াতে এবং পুরো amsterdam সিটি দেখে দেখে আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের গন্তব্যস্থল হচ্ছে কিউগান অফ টিউলিপ গার্ডেন। এটা আসলে নেদারল্যান্ডের একটা বিখ্যাত জায়গা এবং এই মার্চ মাসে এবং এপ্রিল মে মাসে এইটাই থাকে। তো আমরা যাওয়ার পর টিউলিপ গার্ডেনটা দেখি, পুরো amsterdam সিটি দেখে দেখে যাচ্ছি এবং দেখেন প্রচুর সাইকেল, বাইসাইকেল। এখানে সাধারণত সবাই বাইসাইকেল চালায় এবং বাইসাইকেলের জন্য রাস্তা আসলে হাঁটা যায় না। তো আমি একটু ভিউ বা ভিডিও করে নিলাম সবাই দেখার জন্য। এবং নেদারল্যান্ডের রাস্তাঘাট বা এখানে বিল্ডিংগুলো আছে আসলে অনেক সুন্দর, ভালো লাগে দেখতে। এবং ওই দিনটা আসলে একটু মেঘলা ছিল, একটু বৃষ্টিও হয়েছিল সকালবেলা এবং বৃষ্টি বৃষ্টি মেঘলা ছিল। তো তারপর আমাদের ট্যাক্সি চলে আসে বাস স্ট্যান্ডে এখান থেকে বাসে করে আমরা যাবো এবং এটা হচ্ছে একটা পোর্ট এরিয়া। তো তারপর আমরা নেমে যাই ট্যাক্সি থেকে, ট্যাক্সি থেকে নেমে আমরা ভিতরে যাচ্ছি, যেখানে আসলে বাস স্ট্যান্ড বা বাসের টিকিট নেওয়া যাবে। তো তারপর আমরা এই প্লাজার ভিতরে ঢুকে যাই। এটা একটা শপিং প্লাজা বলা যায়, সব কিছু আছে এই প্লাজার ভিতরে, সব ধরনের শপিং সেন্টার, ফুড কোর্ট বা রেস্টুরেন্ট সব কিছুই আছে। তো বাসের জন্য আমরা টিকিট করতে চলে যাই এখানে, যে জায়গায় আমরা আসলে বেড়াতে যাব তো টিকিট করতে হয় এখানে। এবং অনেকটা বাস আছে এখানে, অনেক জায়গার বাস, সব জায়গার বাস এখানে টিকিট এখান থেকে করতে হয়। তো হাজব্যান্ড এত স্পিডে চলে যাচ্ছে, আমি ওর পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তো টিকিট করা শেষ, আমরা এখন বাস স্ট্যান্ডে চলে আসছি, বাসে যাওয়া হওয়ার জন্য রেডি। এবং অনেক সময় আমরা দাঁড়িয়েছিলাম, আসলে টাইম না হলে বা প্যাসেঞ্জার না হলে বাসটা ছাড়ে না। তারপর আমরা বাসে উঠে যাই। এটা হচ্ছে দোতলা বাস এবং দোতলা বাসের সামনেই বসে আমি দেখে দেখে যাই। মানুষ তেমন ছিল না, কম ছিল। তো সামনে বসে যাই এবং দেখেন পট এরিয়া, এটা দেখা যায় খুব সুন্দর ভিউ। এবং যেহেতু বাসের সামনে বসছি দোতলা বাসের, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি লাইভও করেছিলাম ওই জায়গা থেকে এবং সামনে বসার কারণে উপরে মনে হচ্ছিল আমি উপরে উঠতে উঠতে যাচ্ছি, এত ভয় লাগতেছিল একটু। তারপরও খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, ভালো লাগতেছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়েছে। আসলে এক এক জায়গায় গেলে এক এক রকমের এক্সপিরিয়েন্স হয়, ভালোই লাগে। তো তারপর আমাদের বাস নিয়ে যায় এবং বাসের ড্রাইভারও অনেক ভালো ছিল, যাওয়ার পথে সব জায়গার সম্পর্কে ডিটেলস ধারণা দিয়েছে। তো তারপর আমরা পুরো amsterdam দেখে দেখে গেলাম। আসলে বাসের মধ্যে এবং ট্যাক্সির মধ্যে বসে বসে অনেক জায়গা দেখা হয়ে যায় এবং ঠান্ডা ছিল এখানে প্রচুর, দু ডিগ্রি তিন ডিগ্রির মতো। তারপর আমরা টিউলিপ গার্ডেনে এসে যাই
এবং টিউলিপ গার্ডেনের ভিডিও আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তারপর সেখানে আমরা অনেক সময় কাটিয়ে সন্ধ্যার দিকে চলে যাই, সাতটা সাতটার সময়। তারপর আমরা বাসে করে বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে খাওয়া দাওয়া করে রাতের বেলা হোটেল রুমে চলে যাই। তারপর পরের দিন সকালে ঘুম থেকে উঠে আবার সকালে নাস্তা করে খাওয়া দাওয়া করে আমরা চলে যাই এয়ারপোর্ট। তো এটা হচ্ছে নেদারল্যান্ডের আমস্টারডামের দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই সামনে দিয়ে আমি যে জায়গায় বেড়াতে গিয়েছিলাম সেই ভিডিও শেয়ার করব, অবশ্যই দেখতে থাকেন এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও না। তো এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্টের ভিডিও। তার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপর আমরা রুমে চলে যাই। রুমে গিয়ে সব কিছু আমাদের ব্যাগটা গুছিয়ে নিয়ে রেডি হয়ে আমরা নিচে চলে আসি। তো হোটেলটা আসলে অনেক সুন্দর ছিল, রুমগুলো অনেক সুন্দর, কিন্তু এখানে একটা সমস্যা ছিল, এই সাইডে লিফট ছিল না, অন্য সাইডে আসলে ছিল। তো আমাদের রুমগুলো বড় থাকে, ওইখানে লিফট ছিল না আমাদের। তো ব্যাগগুলো এরকম কষ্ট করে উপরে উঠেছে এবং নামিয়েছি। তো তারপর হোটেলের সব কিছু বিল পে করে আমরা নিচে চলে আসি এবং ট্যাক্সি চলে আসে। দেখেন এটা আছে হোটেলের বাইরের এরিয়া। এখানে স্কুলও ছিল বাচ্চাদের, খুবই সুন্দর আসলে জায়গা নেদারল্যান্ড, খুবই ঠান্ডা এবং খুব সুন্দর একটা দেশ। তো আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই এবং নেদারল্যান্ড থেকে আমরা জার্মানির উদ্দেশ্যে রওনা দিই।
তো তারপর আমরা এয়ারপোর্টে চলে আসি। তো এই আমার নেদারল্যান্ডে ঘুরে বেড়ানোর মুহূর্ত। পরবর্তীতে আপনাদের সাথে জার্মানির ভিডিও শেয়ার করবো। ওকে।